আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা কিন্তু ফুটবল অনেক বেশি পছন্দ করি, বাংলাদেশিরা ফুটবল পছন্দ করে না এমন না, কিন্তু দেশের ফুটবলের কাঠামো, দেশের ফুটবলের পারফরমেন্সটা আমাদেরকে আসলে মুগ্ধ করতে পারে না, যার কারণে আমরা দেশের ফুটবল নিয়ে কথাবার্তা কম বলি এবং ভালোবাসাটা কম। কিন্তু প্রয়োজনের সময় যে আমরা কতটা ফুটবলকে সাপোর্ট করতে পারি, কতটা করতে পারি এবং কতটা আন্দোলন করতে পারি, সেটা কিন্তু দেখছে বর্তমান 2 থেকে 3 দিন বাংলাদেশের ফুটবল মেজরিটি পাবলিক কিভাবে আসলে মাঠে নামছে শুধুমাত্র এক ফাহমিদুলকে নিয়ে। সো আমি একটা কথা বলি এবং একটা গল্প বলবো, সেটা হচ্ছে যে দেশে গুণীজনের কদর নাই সে দেশে কিন্তু গুণীজন জন্মায় না। আর একটা গল্প বলবো, আপনারা রিলেট করতে পারবেন এই কথাটা আমি কেন বলতেছি। জাহান্নাম তো চিনেন, মনে করেন একটা জাহান্নাম, মনে করেন যে সেই জাহান্নামে প্রত্যেকটা দেশের জাহান্নাম আছে। মনে করেন জাহান্নামের বিশাল একটা এলাকা, সেখানে বাংলাদেশের, Pakistan, Australia, South Africa, America সবার জাহান্নাম রয়েছে এবং প্রত্যেকটা জাহান্নামের উপরে একজন করে দারোয়ান দাঁড়ায় থাকে। সো যিনি জাহান্নামের প্রত্যেকটা জাহান্নামের শেষে প্রত্যেকটা দেশের জাহান্নামের একটা দারোয়ান আছে এবং যিনি হচ্ছে ওই যে জাহান্নামের জিনিস হচ্ছে কেয়ারটেকার, যে দেখাশোনা করে, সবগুলো টহল দিয়ে বেড়ায় যে দারোয়ানরা ঠিকঠাক ডিউটি করতেছে কিনা। তো সেই আমেরিকা, পাকিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সবগুলো জাহান্নামে গেছে, কিন্তু বাংলাদেশের জাহান্নামে এসে দেখে যে এখানে কোনো দারোয়ান নাই। সো সে সবাইকে জিজ্ঞেস করতেছে যে কি ব্যাপার, বাংলাদেশের জাহান্নামের সামনে কোনো দারোয়ান নাই কেন? বলতেছে ভাই এখানে আসলে পালানোর লোক নাই, একজন যদি পালায় আর একজন পা টেনে ধরে, তো এখানে দারোয়ান লাগে না, এখানে দারোয়ান ছাড়াই কিন্তু তারা একে অন্যকে আসলে টেনে ধরে, কেউ বেরোনোর সুযোগ নেই। তো গল্পটা আমি কেন বললাম, বাংলাদেশে যদি কোনো ব্যক্তি উপরে উঠতে চায় তাকে বাংলাদেশের মানুষ টেনে ধরতে ওস্তাদ। ফাহমিদুলকে নিয়ে যে কথাটা আমরা দেখছি যুগান্তর বলছে এবং সেখানে স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশের যিনি গোলকিপার শ্রাবণ ওরফে মনে করেন যে আলিসন বেকার, ওরফে বুফন, ওরফে মনে করেন যে ম্যানুয়েল নয়ার, সে তো সব লেভেলের আসলে উস্তাদ। এবং তার একটা ভিডিও দেখতেছিলাম আজকে আমি যে ডিফেন্স থেকে বল দিছে এবং সে বলটা ফাঁক ফাঁক দিয়ে দিছে, গোল হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে সেই শ্রাবণ, মেহেদী হাসান শ্রাবণ নাকি নাম তার, আমি সঠিক জানি না, শ্রাবণ নামটাই মনে আছে। তো ফাহমিদুল ইতালি থেকে আসছে, কোচ আমাদের হাবিয়ার কাবরেরা তাকে নিয়ে আসছে এবং সে যখন ট্রায়াল দিছিল তাকে সে অনেকবার বল চাইছে, কিন্তু আমাদের গোলকিপার শ্রাবণ ওরফে মনে করেন যে ম্যানুয়েল নয়ার, এমিলিয়ানো মার্টিনেজ, সে কিন্তু বল দেয় নাই, একবার না একাধিকবার তাকে কিন্তু সাহায্য করে নাই, হেল্প করে নাই, অসহযোগিতা করছে। এবং এক পর্যায়ে কিন্তু ফাহমিদুল বারবার এটা রিকোয়েস্ট করছে এবং কোচকে জানাইছে। কোচ পরবর্তীতে কি নাকি কাহিনী হয়েছে, পরবর্তীতে ফাহমিদুল এই যে অতিরিক্ত ভালো খেলতেছে এটা দলের অন্য প্লেয়ারদের পছন্দ হয় নাই, ওই যে ভালো খেলতেছে একজনের ভালো একজন দেখতে পারে না। সো এই একটা নেক্কারজনক কারণে, একটা সিন্ডিকেটের কারণে ফাহমিদুলকে ইতালিতে ফেরত যেতে হয়েছে। সো এই যে বাংলাদেশ ফুটবলে যে ঘটনাটা ঘটলো, আসলে ফাহমিদুলের কোনো ক্ষতি হবে? সে ইতালিতে খেলতেছে, তার ভালো একটা ক্যারিয়ার আছে। দেখেন এমবাপ্পের কাহিনী সবাই জানেন, এমবাপ্পের জন্ম কোথায়? ফ্রান্সে। তার বাবার দেশ হচ্ছে ক্যামেরুন, মায়ের দেশ হচ্ছে আলজেরিয়া। তার কিন্তু দুইটা দেশে খেলার সুযোগ ছিল, তবে তার বাবা চাইছিল সে ক্যামেরুনে খেলুক, কিন্তু ক্যামেরুনে যখন সে তার বাবা তাকে ট্রায়াল দিতে নিয়ে যায় তখন তার কাছে প্রচুর অ্যামাউন্ট চাইছিল যে সে খেলতে পারে, তবে তাকে টাকা দিতে হবে, টাকা দিয়ে খেলতে হবে। এই জিনিস দেখে এমবাপ্পের বাপ কিন্তু রাগ করছে এবং সে ফ্রান্সে চলে আসছে। এখন সে ফ্রান্সের ন্যাশনাল টিমের প্লেয়ারই শুধু না, বিশ্বের নাম্বার 1 সবচেয়ে দামি ফুটবলার, বিশ্বকাপ জয়ী ফুটবলার এবং 2022 বিশ্বকাপে ফাইনালে হ্যাটট্রিক করা প্লেয়ার। সো এমবাপ্পের কোনো লস হয়নি, লস হয়েছে কাদের? ক্যামেরুনের। ক্যামেরুন এখন ফুটবলে কোথায় আছে? সো ব্যাপারটা হচ্ছে ফাহমিদুলের কোনো প্রবলেম হবে না, প্রবলেমটা কিন্তু বাংলাদেশের আলটিমেটলি হয়ে গেল। তো আমরা আসলে গুণীজনকে কদর করতে পারি না, ট্যালেন্টকে কদর করতে পারি না, কোটা এবং সিন্ডিকেটের কবলে পড়ে বাংলাদেশ ফুটবলটা আসলে শেষ হয়ে যাচ্ছে। সো আমি বিশ্বাস করি এই সিন্ডিকেটের কবল থেকে বাংলাদেশ ফুটবলকে বাঁচাইতে হবে এবং আমাদের মতো তরুণরা যদি আসলে আগায় আসে বাংলাদেশ ফুটবলটা বাঁচানো সম্ভব এবং সিন্ডিকেটের একদম গোড়া থেকে উপড়ে ফেলে একদম শেষ করে ফেলতে হবে। তা না হলে বাংলাদেশ ফুটবল আগাবে না। এবং হামজা চৌধুরীটা একটা সময় যখন দেখবে অসহযোগিতা, বাংলাদেশের সিন্ডিকেট, ঝামেলা, এই হ্যাসেল কে নেবে ভাই? ইংল্যান্ডে শান্তিতে সে থাকে, ইউরোপে শান্তিতে সে থাকে, লেস্টার সিটিতে খেলতেছে, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতেছে, তার এত প্যারা নেওয়ার কি আছে? তো একটা সময় সে যখন ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাবে সে চলে যাবে, কারণ তারা ভাই আসলে ভদ্র ভদ্র মানুষ। তো বিশ্বাস করি এই ঝামেলাটা চলে যাবে এবং বাংলাদেশের ইন্ডিয়া সফর শেষে যেন অন্তত এই সিন্ডিকেট নামক ঝামেলাটাকে আসলে দূর করে দেওয়া হয়। তো আমার আলোচনা হয়তো আপনারা রিলেট করতে পারছেন কি বললাম, কেন বললাম এবং কি জন্য বলছি। তো সবাই আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।